নবীরা পরিশ্রম করে উপার্জন করা লেগেছে, ঠিক কিনা?
সেনাবাহিনীর কমিশন অফিসারদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদানকে স্বাগত জানিয়েছেন মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা mizanur rahman azhari। বুধবার আঠারো সেপ্টেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি লেখেন, সেনাবাহিনীর কমিশন অফিসারদের ম্যাজিস্ট্রেসি ক্ষমতা প্রদানকে স্বাগতম জানাই। পাশাপাশি দেশে শান্তি ও জননিরাপত্তা নিশ্চিত করতে এবং আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনার আহ্বান জানায় এই জনপ্রিয় স্কলার। তিনি লেখেন, যে কোনো মূল্যে দেশে শান্তি এবং জননিরাপত্তা নিশ্চিত করা চাই। আইন শৃঙ্খলা বিঘ্নকারী অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা উচিত। রাজধানী সহ সারা দেশে বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তাদের বিশেষ নির্বাহী ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছেন সরকার। মঙ্গলবার জনপ্রশাসন মন্ত্রণালয় এক প্রজ্ঞাপনের পর বুধবার থেকেই তা কার্যকর হয়েছে। আগামী দুই মাস ষাট দিন এই সিদ্ধান্ত বলবৎ থাকবে। মালয়েশিয়া প্রবাসী বাংলাদেশের জনপ্রিয় ইসলামিক স্কলার মাওলানা mizanur rahman azhari সেনাবাহিনীর ওপর আস্থা রেখে যে দাবিটি করেছেন, এটি নিয়ে আপনার মতামত কি? আশা করছি কমেন্টের মাধ্যমে জানাবেন। সেই সাথে পুরো ভিডিওটির সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।